আপনি যদি শান্তি মেনটেন করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর শান্তি বর্ষণ করবেন। কিছু কিছু মানুষ আছে দেখবেন তাদের কাজই হলো খোঁচানো, এবং তারা আবার জানে কোন কথাটা বললে আপনি রাগান্বিত হবেন, এটা খুব ভালো করে শিখছে তারা। কলিগদের মধ্যে এরকম দেখবেন, দেখলেই আপনার এমন একটা খোঁচা মারা কথা বলবে, ওই খোঁচা মারা আপনার সারাটা দিন আজকে মেজাজটা খারাপ থাকবে, কারণ এই কথাটা আপনাকে বলেছে। এমনও আছে এমন অনেক লোক হয়তো 10 বছর পরে আপনার সাথে দেখা হয়েছে, এই তোমারে তো দেখতে আগের মধ্যে তোমার তো কোনো উন্নতি হয় নাই দেখতেছি, আছে কিনা এরকম লোক? আপনাকে দেখলেই, অথবা তুমি তো এই আগের মতোই চিকন আছো, কি রে তোমার কোনো স্বাস্থ্য বাড়ে না কেন, তুমি এখনো আগের চাকরি করতেছো, এই আগের বাসায় আছো। আপনাকে বিভিন্নভাবে জ্বালাতন করবে, এমন কথা বলবে যে আপনার মেজাজটা খারাপ হয়ে যাবে, অথবা মানুষের সামনে আপনাকে ছোট করা, এটা তার ইন্টেনশনালি সেই কাজটা করে এবং সেটা রপ্ত করে নিয়েছে যে কোন কথাটা বললে আপনার সম্মানহানি হবে। মানুষের সামনে ইচ্ছা করে সে কথাটা বলবে, আপনাকে ইচ্ছা করে ইগনোর করবে। আপনি হয়তো বা গিয়েছেন, আপনাকে যাওয়ার পরে কোনো কথা বলবে না, 10 মিনিট, ও তুমি আইসো, 10 মিনিট পরে আপনাকে বলবে, ও তুমি আইসো, ও তুমি কখন আইসো, ও তোমার খবর কি, আপনাকে এরকম কথা বলবে। আর তোমার বাচ্চারা কই পড়ে, আর একটু ভালো স্কুলে পড়াইতে পারলে না, তুমি কোন এলাকায় থাকো, আর একটু ভালো এলাকায় থাকতে পারলে না। আপনাকে ইচ্ছে করে এই লোকগুলো ডিস্টার্ব করবে। এই লোকগুলো জাহেল, আল্লাহ বলছেন ওই খাতাবাহুমুল জাহেলুনা। মানুষকে সম্মান প্রদর্শন করা এটা হচ্ছে অন্য মানুষের অধিকার, যারা তাদেরকে অধিকার দেয় না এরা মূলত জাহেল, যারা অন্যকে খোঁচায় এরা মূলত জাহেল, যারা অন্যকে অন্যের সম্মান হানি করে তারা মূলত জাহেল।